আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবালা। যে সমস্ত ব্যক্তিরা আশুরার দিনে রোজা রাখবে ওই সমস্ত ব্যক্তিদের পূর্বের এক বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। মুহাররম মাস, এই মুহাররম মাসে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে তোমরা এই মাসটার গুরুত্ব দাও। আর গুরুত্ব দিতে গিয়ে আল্লাহর হাবিব বলছেন যে তোমরা মুহাররম মাসের 10 তারিখে তোমরা রোজা রাখো। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আফজালুস সিয়াম বা'দা রমজান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের রোজার পরে গুরুত্বপূর্ণ রোজা হলো মুহাররম মাসের রোজা। এই কারণে মুহাররম মাসের রোজার প্রতি আমাদেরকে গুরুত্ব দিতে হবে। আর এই মুহাররম মাসের রোজার গুরুত্ব দিতে গিয়ে আমাদেরকে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা কোন সময় রোজাটা রাখবা, সেটা হলো আশুরা, অর্থাৎ মুহাররম মাসের 10 তারিখে তোমরা রোজা রাখো। কোনো ব্যক্তি যদি মুহাররম মাসের 10 তারিখে রোজা রাখে তাহলে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল যে আমি আল্লাহ তাআলার নিকট আশাবাদী যে আল্লাহ তাআলা যে সমস্ত ব্যক্তিরা মুহাররম মাসের 10 তারিখে রোজা রাখবে, আশুরার দিন রোজা রাখবে, আল্লাহ তাআলা তার এক বছরের গুনাহ খাতা ক্ষমা করে দিবে। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবালা। যে সমস্ত ব্যক্তিরা আশুরার দিনে রোজা রাখবে ওই সমস্ত ব্যক্তিদের পূর্বের এক বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। ইন্নী আহতাসিবু, আমি আশাবাদী, আশাবাদী আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আশা করেন ওই আশাটা আল্লাহ তাআলা কবুল করে নেয়। তো আল্লাহর হাবিব যখন আশা করছেন আর আমরা যদি পালন করতে পারি তাহলে আমাদের এই ইবাদতটা আর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশাটা পূরণ করবে কে? আল্লাহ। এই হিসাবে আমাদের আজকে মুহররম মাসের হলো 8 তারিখ, কাল শনিবার 9 তারিখ। তো এখানে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা মুহররম মাসে 2টা রোজা রাখো, আমি যদি বেঁচে থাকি তাহলে আমি মুহররম মাসে 2টা রোজা রাখবো আশুরার সাথে। অর্থাৎ এক হাদিসে আসছে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মুহররম মাসের আমি 9 তারিখ এবং 10 তারিখ রোজা রাখবো। তো আল্লাহর হাবিব উনি আগামী বছর আসার আগেই দুনিয়ার থেকে চলে গেছেন, যার কারণে উনি 9 তারিখে রোজা রাখতে পারেনি, কিন্তু 9 তারিখের রোজার কথাটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে। তো এই হিসাবে আমরা 9 তারিখ এবং 10 তারিখ আমরা রোজা রাখতে পারি। আরেকটা হাদিসে আসছে যে যদি কোনো ব্যক্তি 9 তারিখও যদি রোজা নাই রাখতে পারে, তাহলে ওই ব্যক্তি 10 তারিখ 11 তারিখও রাখতে পারে। সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান, অর্থাৎ দুইটা রোজা রাখার কথা যে 10 তারিখের সাথে আগেও রাখতে পারে পরেও রাখতে পারে। তো আজকে যেহেতু 8 তারিখ, আমরা ইচ্ছা করলে আগামীকাল 9 তারিখ হইতে আছে, তাহলে আমরা 9 তারিখে রোজা রাখবো এবং সম্ভব আমরা চেষ্টা করব 9 তারিখে রোজা রাখা এবং 10 তারিখে রোজা রাখা। কোনো কারণবশত যদি আমরা 9 তারিখে রোজা না রাখতে পারি, তাহলে আমরা 10 তারিখের সাথে 11 তারিখে রোজা রেখে নিব।